আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এটি লেখা আছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবার বেশ কিছু সংশোধন করে আবার প্রকাশ করা হয়েছে। তো এখানে তিনটি ক্যাটাগরির পদ রয়েছে, আপনাদেরকে একে একে সমস্ত পদগুলোই দেখিয়ে দেবো। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং SSC পাস থেকে এখানে আপনারা আবেদন শুরু করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক পদগুলো। এখানে দেখতে পাচ্ছেন ১ নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে আপনাদের বেতন দেওয়া হবে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। যাদের বয়স ৩২ বছরের মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবেন। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং এখানে আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং ২ নম্বরে যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এখানে আপনাদের যাদের বয়স ৩২ বছরের মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবেন এবং যারা বিভাগীয় প্রার্থী অর্থাৎ যারা এই ডিপার্টমেন্টে অলরেডি জব করেন তাদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে।
পাঁচজন লোক নিয়োগ করা হবে।
এবং এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা ৬০ লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে ৮০ ও ৫০ শব্দের গতি থাকতে হবে টাইপিং গতি, এবং মুদ্রাক্ষরে আপনাদের প্রতি মিনিটে বাংলায় ৩০ শব্দ এবং ইংরেজিতে ২৫ শব্দের টাইপিং গতি থাকতে হবে এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং ৩ নম্বরে দপ্তরি, এখানে আপনাদের বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে আপনারা ৩২ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে ৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা শুধুমাত্র SSC পাস করে থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা আছে ২২শে এপ্রিল ২০২৪ তারিখে ১/২০২৪ নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, তাদের সেই আবেদনটি বহাল থাকবে। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা কিভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনের আবেদন লিঙ্কটি দেওয়া আছে এখানে www.specialbranch.gov.bd অথবা sbdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদনটি শুরু হবে ২ তারিখ ২ মাস ২০২৫ সাল সকাল ১০টায় এবং আবেদনটি শেষ হবে ২৪ তারিখ ২ মাস ২০২৫ সাল বিকাল ৫টায়। এবং যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।